আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম Sabatini, welcome back to my channel. বহুদিন পরে নতুন আরেকটি ভ্লগ নিয়ে আসলাম। আজকের ভ্লগটা একটু শর্ট এবং just come back video. Recently আমি মার্চে বাংলাদেশে গিয়েছিলাম একা একা আব্বু আম্মুর সাথে ঈদ করার জন্য। বহুদিন পরে, আমি প্রায় 2 বছর পরে বাংলাদেশে গেলাম ঈদ করার জন্য। যাই হোক, বাফেলো থেকে যেদিন আমার রওনা দেওয়ার কথা মার্চের 26 তারিখ, অলরেডি বাফেলোতে স্প্রিং নাকি চলে এসেছে, কিন্তু 26 তারিখেও তখনও স্নো পড়তেছিল। আমি তো ভয়ে ভয়ে ছিলাম আমার ফ্লাইট ডিলে করবে কিনা, বাট আলহামদুলিল্লাহ আমার ফ্লাইট কোথাও কোনো ডিলে হয়নি। আমি বাফেলো থেকে শিকাগোতে গিয়েছিলাম, তারপর সেখান থেকে 2 ঘন্টা মনে হয় আমার ট্রানজিট ছিল। সেখান থেকে তারপর আমি গেলাম কাতার, তারপরে কাতার থেকে ডিরেক্ট বাংলাদেশের ফ্লাইট। কাতারে আমার 8 ঘন্টার হচ্ছে ট্রানজিট ছিল। তো কাতার এয়ারপোর্টটা অনেক ঘুরে ঘুরে দেখেছি, খুব ভালো লেগেছে। কিছু আকাশের ভিডিও নেওয়ার ট্রাই করলাম। অনেক দিন পরে বাসায় ঈদ করতে যাচ্ছি, অনেক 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 এক্সাইটেড ছিলাম। আর আব্বু আম্মু একটু অসুস্থ ছিল, এটা নিয়ে একটু ভয় লাগতেছিল। রিসেন্টলি কয়েকজন আত্মীয় স্বজনও অনেক অসুস্থ ছিল, সো সব মিলে আর কি যাওয়া। কাতারের আমাদের ফ্লাইটে যে খাবারটা দিয়েছিল মোটামুটি ভালোই ছিল। এটা একটা চিকেন মালাইকারি টাইপের একটা হচ্ছে খাবার ছিল। আমি মজা করে খেয়েছি, রোজা ছিলাম যেহেতু, ডিনারটা খুব ভালো ছিল। তবে সবচেয়ে যেটা ভালো লেগেছে যে কাতার মানে শিকাগো থেকে কাতার পর্যন্ত যে ফ্লাইটটা ছিল সেখানে ওয়াইফাই ইউজ করা যেত। এটা আমাদের সেকেন্ড ডিনার ছিল। এ তো কাতারের টাইম মেবি তখন 5টা বা 5:30 বিকালে, ঠিক ইফতারের আগ মুহূর্তে আমরা ল্যান্ড করি। তারপরে আমি জাস্ট কয়েকটা ফুটেজ নিচ্ছিলাম।
আমার সোলো ট্রাভেলিং জীবনের প্রথম আমি এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছি। ওয়াও, এক্সাইটিং। স্বপ্ন আমার যাচ্ছে দেশের বাড়ি। ইয়ে!
এই যে সেই সুন্দর পার্কটা যেটার সামনে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোলে, আমিও দেখতেছিলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর যেহেতু আমি ইফতারের টাইমে ওখানে পৌঁছাই, তো ওখানে আমাদেরকে হচ্ছে ওরা খেজুর আর পানি আর হচ্ছে গাওয়া মেবি বা হচ্ছে কফি টাইপের কিছু একটা ছিল, যেটা হচ্ছে সিনামন মানে দারুচিনি আর কি কি যেন মিক্স করা ছিল, ওই একটা ড্রিঙ্কস আমাদেরকে দিয়েছিল। খুবই রিফ্রেশিং ছিল। আর ওদের এই জেস্টারটা আমার কাছে খুব ভালো লাগছে, যেহেতু আজানের টাইমে যারা যারা ইফতার করবে তাদেরকে ইফতারের টাইমে এভাবে করে খাবারটা দিচ্ছিল, আমার কাছে খুব ভালো লাগছে ব্যাপারটা।
এই যে পটগুলো দেখতে পাচ্ছেন, এখানে চাইলেই হচ্ছে আপনারা মানে রেস্ট নিতে পারেন। এগুলো হচ্ছে যারা অনেক বড় লম্বা ট্রানজিটের জন্য বসে আছে তাদের জন্য খুবই সুন্দর একটা ব্যবস্থা, আমরা রেস্ট করতে পারবো। এরকম কাতার পুরোটা এয়ারপোর্ট জুড়েই এরকম পডও আছে, বসে থাকার জায়গা আছে, যেখানে ফোন চার্জ করা যাবে, ল্যাপটপ চার্জ করা যাবে। খুবই ভালো লাগছিল। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, ওই যে দেখলেন ওইখান থেকেই আমাদেরকে হচ্ছে খেজুর এবং পানি আর ওই কফিটা দিচ্ছিল। ঈদ উপলক্ষে সুন্দর একটা চাঁদ মামা, আমি চাঁদের সামনে বসে কিছু ছবি তোলার ট্রাই করলাম। আমাকে আমার ফেলো প্যাসেঞ্জাররা ছবি তুলে দিল, সবাই তুলতেছিল। তো এরপরে আমি ফ্রেশ হয়ে গোসল করে দেন হচ্ছে খেতে আসলাম জাস্ট আমার ফ্লাইটের আগে। এটা অনেক মজা ছিল, অনেক মজা ছিল।
আমি একটু তাহসান ভাইয়ের ভাবির মতো, তাহসান ভাইয়ের বউর মতো হয়ে গেলাম। একটু খাবার দাবার ভিডিও করি। আমি এক মহাদেশ থেকে আরেক মহাদেশে একা একা পাড়ি দিলাম, একা একা খাইতেছি। আমার আনন্দ লাগতেছে যে ঈদ করতে বাংলাদেশে যেতেছি, কষ্ট লাগতেছে জামাই রেখে আসছি, মোর একমাত্র স্বামী তাকে রেখে আসছে, এজন্য কষ্ট লাগতেছে। ট্রিপটা একটু মজা করে এনজয় করতে পারতাম যদি আমার স্বামী থাকতো আমার সাথে। এখন আছি হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন বাজে রাত 9:48। আমার ফ্লাইট 1:20। সো এখনো আমার হাতে অনেক টাইম আছে।
আবার একটু ফটো সেশন করে তারপরে আমি গেলাম কিছু টুকিটাকি গিফট কিনতে। ওখান থেকে আমি চকলেটস নিলাম, ট্যাগ নিলাম, তারপরে গুঁড়ো দুধ নিয়েছিলাম, আর কি কি যেন নিলাম, আব্বুর জন্য আতর। ওখান থেকে টুকিটাকি গিফট নিয়ে আমার কাছে মনে হইতেছিল আমাকে মনে হয় উঠতে দেবে না, বাট এগুলো ডিউটি ফ্রি, সো যত ভারী হোক না কেন, যাই হোক না কেন, আমি এগুলা ওরা আমাকে কিছু বলবে না। সো আমি মানে সত্যি কথা বলতে আমি একা হিসেবে আমি অনেক কিছু নিয়ে ফেলছিলাম, আমার একা হাতে জায়গা হইতেছিল না। I wish যে কার্ডটাতে আমাকে দিছিল ওই জিনিসগুলো আমি কার্ড সহ হচ্ছে ইসে উঠতে পারতাম, কি বলে প্লেনে উঠতে পারতাম, কারণ এগুলো এত ভারী ছিল। আমি বোকামি করছি, আমার আসলে আর একটু কম কম কেনা উচিত ছিল। বা যেহেতু আমি ফার্স্ট টাইম যাচ্ছিলাম, আমার চকলেটস, আমার ভাগনা ভাগ্নি আছে, আমার কাজিনরা আছে, আমার ফ্রেন্ডরা আছে, ফ্রেন্ডের বাবুরা আছে, সো আমার কাছে মনে হইতেছিল যে একটু নিই না কেন। এই তো চলে আসলাম আমার প্রাণের ঢাকা। ল্যান্ড করার পরে অ্যাজ ইউজুয়াল বাংলাদেশ এয়ারপোর্টে অনেক ঝামেলা গেছে, সেটা নিয়ে আরেকদিন বলবো। আজকে এই পর্যন্তই। Thank you আমার ভিডিও দেখার জন্য, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।